আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে জুলাইয়ের 22 তারিখ, দুপুর 1টা বাজে এখন। তো আজকে ইন্টারনেট নাই, এর চতুর্থ দিন হচ্ছে আমরা পার করছি। আমরা কেউ জানি না যে ইন্টারনেট কবে আসবে, কখন থেকে আমরা আবার স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবো। তো খুব টাফ একটা সময় যাচ্ছে সবারই, কারণ আমাদের অনেক দিন থেকে একটা অভ্যাস হয়ে গেছে ইন্টারনেটের সাথে থাকা। তো ইন্টারনেট এটা এখন আমাদের একটা অক্সিজেনের মতো হয়ে গেছে, এতটা প্রয়োজনীয় একটা বিষয়। তো এটা ছাড়া থাকাটা আসলে অনেক কঠিন। তো জানি না কবে আসবে। তো এখন অনেকেরই হয়তো বা অনেক রকমের মন মানসিকতা তৈরি হচ্ছে। হ্যাঁ, অনেকেই ডিপ্রেশনে আছেন, অনেকে হতাশায় আছেন এবং অনেকে দুশ্চিন্তা করছেন। তো এর ভিতরে আসলে আমাদের যেটা করা দরকার, যে আমাদের যে ক্ষতিটা হয়ে গেছে বা হচ্ছে, আমরা যদি এখন আমাদের এই ক্ষতির দিকে তাকাই তাহলে এই ক্ষতিটা আরও বাড়বে। তো আমাদের যেটা করা উচিত যে এই পরিস্থিতিগুলো এরকম সামনে আরও আসতে পারে, আরও বড় কোনো পরিস্থিতি আসতে পারে, আমরা জানি না কিছুই। তো এই ধরনের পরিস্থিতিতে আসলে আমাদের যেটা চিন্তা করা দরকার সেটা হচ্ছে যে এটার থেকে আমরা রিকভারি কিভাবে করতে পারি, আমাদের যে ক্ষতিটা হলো এটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো কিভাবে। তো এইটার সমাধানটা আমাদেরকে খুঁজতে হবে, এটা সমাধান নিয়ে চিন্তা করা দরকার। তো আমি তাই করছি, আমি সেটাই চেষ্টা করছি। আসলে আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা অনলাইনের সাথে যারাই জড়িত আছেন, যাদের ফিনান্সিয়াল বিষয়টা হচ্ছে অনলাইনের সাথে জড়িত, তো তাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। তো এটা থেকে আসলে আমাদের অনেক কিছু লার্ন করতে হবে, এটার বিকল্প কোনো একটা ব্যবস্থা আমাদেরকে চিন্তা করতে হবে, যেন একেবারে পুরোপুরি অনলাইন নির্ভর আমরা না হই। কারণ একেবারে অনলাইন নির্ভর হলে এই যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমাদের জানা নাই যে কতদিন চলবে। হ্যাঁ, তো সামনে আরও কত কি হতে পারে আমরা জানি না। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে বিকল্প অন্য কিছু আমাদের চিন্তা করে রাখা উচিত বা বিকল্প রাস্তা তৈরি করে রাখা উচিত। তো আমি সেটা চেষ্টা করছি চিন্তা করা বা একটু পড়াশোনা করা, নিজের স্কিল আরও ডেভেলপ করা। তো এই ছিল হচ্ছে <laughs> মানে একটা ভিডিওর বিষয় আর কি, যে আসলে আমাদের যে ক্ষতি হচ্ছে এই ক্ষতির দিকে যদি আমরা তাকাই ক্ষতিটা আরও বড় হবে, ক্ষতিটা আরও বাড়বে। বাট আমরা যদি সলিউশনের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে আমরা অনেক সলিউশন এখান থেকে বের করে আনতে পারবো আশা করি। তো আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি হয়তোবা পরেই দেখছেন যখন ইন্টারনেট চলে আসছে এতদিনে, তো জানি না কবে আসবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।